সন্দ্বীপে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে উপজেলা পরিষদের কনফারেন্স রুমে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা। সভায় উপস্থিত ছিলেন উপজেলা ইঞ্জিনিয়ার আব্দুল আলিম, কৃষি কর্মকর্তা মারুফ হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আলী আজম, উপজেলা মৎস্য অফিসার আতিকুল্লাহ, উপজেলা শিক্ষা অফিসার খোরশেদ আলম, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার আব্দুল মতিন, উপজেলা নির্বাচন কমিশন অফিসার দেবাশিস দাস, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আব্দুল খালেক, উপজেলা বিদ্যুৎ বিতরণ বিভাগের সহকারী প্রকৌশলী সাখাওয়াত হোসেন, উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন, কৃষি ব্যাংক ব্যবস্থাপক আখতারুজ্জামান সুজন, উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক মানস নন্দী, উপজেলা সমন্বয়কারী আহসান জামিল পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ কামরুল হাসান, ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুব্রত রায়, উপজেলা বিএনপি সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আবু তাহের, বিএনপি নেতা মুক্তিযোদ্ধা সোলাইমান বাদশাহ, সন্দ্বীপ টাউন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল বশর G S, Musapur U P panel chairman Suraiya Begum, Sarikait U P panel chairman Taslima Begum, Magadhara U P panel chairman Mohammad Ilias, Haramia U P panel chairman Luna Begum, Kalapania U P panel chairman Jannatul Bakia, Gachhua U P panel chairman Rokeya Begum, Bauria U P panel chairman Maksud Gani, Amanullah U P panel chairman Jabed Omar, Rahmatpur U P panel chairman Rahena Begum, Azimpur U P panel chairman Anwar Hossain, প্রধান শিক্ষক জামশেদ উদ্দিন, আমিনুর রসুল, মোহাম্মদ ইসমাইল, বাংলাদেশ প্রেস সন্দ্বীপ শাখার সভাপতি ইলিয়াস সুমন, সাংবাদিক বাদল রায় স্বাধীন সহ প্রমুখ। এই সময় জাতীয় দিবস দুটি সফল করার জন্য বিভিন্ন কমিটি ও উপকমিটি গঠন করা হয়। এছাড়াও সভায় বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। প্রস্তুতি সভায় উপস্থিত প্রতিনিধিবৃন্দদের মতামতের ভিত্তিতে শহীদ বুদ্ধিজীবী দিবস, মহান বিজয় দিবস, বিজয় মেলা ও নাট্য প্রতিযোগিতা ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও যথাযথ মর্যাদায় পালনের সিদ্ধান্ত গৃহীত হয় এবং দিবসটি সুন্দর ও শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে উদযাপন কমিটি গঠন করা হয়। জাহিদুল ইসলাম শিহাব, সন্দ্বীপ, চট্টগ্রাম।